যতবার ভাবি আমি ভালো আছি, ভালো থাকবো, সব ভালো হবে, ততবারই আমাদের সাথে কিছু না কিছু একটা হতেই থাকে। গুড মর্নিং সকলকে, কি খবর সবার? আমি puja. আজ ঘুমটা অনেকটা দেরি করে ভেঙেছে। কালকে রাত্রেবেলা থেকে আমার কালো স্টুল হচ্ছে। এই কালো স্টুল হওয়া মানে আমাদের মনের মধ্যে একটা অন্যরকম ভয় কাজ করে। কালো পায়খানা মানে আমি আর নেই। এটা প্রথম কিছু না, এর আগে বহুবার কেমোর সময়তে অনেকবার ফেস করেছি। আমার প্রেশার একদম লো হয়ে গেছিলো। কালকে রাত্রেবেলা থেকে বুঝতেই পারছিলাম শরীরটা আমার খুব খারাপ করছে, তবে বুঝতে পারিনি রাত 2টো থেকে এমন অবস্থা হবে। ফোন করে বলে দিলাম কাজের বাড়ির দিদিকে আজকে আমি আসতে পারবো না, শরীরটা আমার খুব খারাপ লাগছে, নাহলে আজকে আমি চলেই যেতাম। আর আজ যেহেতু মানের স্কুল নেই, ওই কারণেই আর কি আরও গা দিল না, মনে হলো না থাক আজকের দিনটা যাব না। তবে আজকে খুব একটা কাজ ছিল না, ভাবলাম একবার যে কাজের বাড়ির থেকে ঘুরে আসি। সূর্য বারণ করলো, বললো থাক রাস্তায় যদি আবার মাথা ফাতা ঘুরে যাও একদম করতে যেও না, দুদিন নয় রেস্ট নিয়ে নাও। আমাদের এই মধ্যবিত্ত পরিবারের মধ্যে রেস্ট আর কি, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে। আমরা তো আর কোনো সেলিব্রিটি না যে পার্লারে গিয়ে আমি মুসুর ডালে ফোড়ন দেবো না। সেলিব্রিটিরা পার্লারে যায় ঠিকই, বডি মাসাজ নেয়, আরও হাইড্রা ফেসিয়াল, আরও না জানি কী সব। তারা কি আর থরি মসুর ডালে ফোড়ন দিতে যায় আমাদের মতো? এখন ফোড়নের থেকে বড় কথা কি বলো তো, খাওয়ার ঠিক জুটে যাবে। চিকিৎসা মানুষের করাতে খুব অসুবিধা হয়। আমি বলে না, আমার আজকে যা কিছু ছিল সমস্ত কিছু নিঃস্ব হয়ে আমার ট্রিটমেন্ট হয়েছে, তারপরেও এত বড় ধাক্কা। তবে হ্যাঁ, এক দিদির সাথে কথা হয়েছে ট্রিটমেন্টটা পুরোটাই ফ্রিতে করানোর জন্য, কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে সূর্য আর আমি কিছুতে এখানের ভরসায় থাকতে চাইছি না। আমি মেডিকেলে গিয়েছিলাম, মেডিকেলের ডক্টর আমায় কি বলেছে না বলেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সিএনসিআইতেও গেছিলাম, চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউট, সেখানেও অনেক কথাই বলেছে। যাকগে, এই ছোট্ট মানিটা তোমরা যাকে দেখছো, এই মানিটাকে পৃথিবীতে আনার আমার আর সূর্যর এত তাড়াতাড়ি কোনো ইচ্ছে ছিল না, জানো তো। একবার বলতে পারো ধাক্কা খেয়েছি, তারপর আবার ধাক্কা খাবো এটা ভাবতে পারছিলাম না। প্রথম সন্তানকে হারানোর পর সব কিছু ঠিকঠাকই চলছিল। দাঁড়াও, মানির পেন্সিলটা ছুলে নিই। আর এদিকে সূর্য বলল স্প্রাউটটা খাও, খেতে খেতে ক্যামেরা অন করো। বাইরে আবার ভোরবেলা সূর্য উঠে জামা কাপড় কেচে দিয়ে গেছে, তাই জামা কাপড়গুলো দেখছিলাম উল্টে পাল্টে দিয়ে আসি, দেখি কতটা শুকিয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার মেয়েকে প্রায় বলতে পারো এখনও 4-5 বছর পরেই নেওয়ার ইচ্ছে ছিল। আমি ওই 2.5 বছর 3 বছরের মাথায় আমার সিজারের নিয়ে ফেলেছিলাম। তাও আবার কি, আমি এক বাচ্চার ফটো নিজেরই বলতে পারো ফেসবুকে দিইনি, তবে হোয়াটসঅ্যাপে স্টোরিতে দিয়েছিলাম। তার বাবা ফোন করে বলেছিলেন ফটোটা ডিলিট করে দাও, আমরা এখনও দিইনি, তুমি দেওয়ার সাহস পাও কী করে। আসলে আমি ভেবেছিলাম তার সন্তান মানেই হয়তো আমার সন্তান, খুব কাছের সম্পর্ক ছিল তো, তাই ভেবেছিলাম। তার পরিপ্রেক্ষিতে যে এত বড় কথা শুনতে হবে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া, আমার মা থাকা, আমার মা বাচ্চার সমস্ত কিছু করা, হসপিটালে যতদিন ছিল আমার বর আমি, তো তার বাইরে এরকম কথা শুনতে হবে আমরা কল্পনা করিনি। তখন খুব কান্নাকাটি বাড়িতে লাগলো। তখন ভাবলাম যে না, এবার একটা বেবি নেওয়া যাক, অনেক হয়েছে, আর লোকের কথা আমি শুনতে পারছি না। দাঁড়াও, জামা কাপড়গুলো আগে ঘরে রাখি। আমার রান্না সকাল সকালই হয়ে গেছে। আজকে রান্না প্রেশার কুকারেই করেছি, মাছের ঝোল। এখন মানির নাকে খোটা সবার দিন দিন বেড়েই চলেছে। এই যে 2 পিস মাছ ছিল, সেটাই মানিকে অর্ধেক করে এই ডাটা দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে প্রেশারে একটা সিটি মেরে দিয়েছি। আর আমার জন্য মাছটা আমি ভেজে রেখেছিলাম, ভাবছিলাম খাবো কি খাবো না ঝোলে দিয়ে। দাঁড়াও, সমস্ত কাজ আমার কমপ্লিট। আর এদিকে বাজার ধুয়ে রেখে দিয়েছি, আঙুর ফলও ধোয়া হয়ে গেছে। এই দেখো, এই তরকারিটা আমি করে রেখেছি, তবে ভাজা ঠিক না, ওই শ্যাডো ফ্রাই বলতে পারো। ডাটা বরবটি ফরবটি দিয়ে সব দিয়ে তরকারি করেছি। আর এইদিকে হচ্ছে মানির তরকারিটা আলাদা করেছিলাম, আর আমাদের তরকারিটা আলাদা করেছিলাম। আর এখানে রয়েছে নিম বেগুন। নিম বেগুন খেতে খুবই ভালোবাসি। আর এই যে অল্প ভাত রয়েছে, নিম বেগুনটা খেতে আমি আর সূর্য দুজনেই ভালোবাসি মোটামুটি। সত্যি কথা বলতে শরীরটা না আমার আর দিচ্ছে না। দুবেলা কাজকর্ম করে আবার লোকের বাড়িতে কাজ করতে যাওয়া, ঘরের একেবারে এক ঘোটা অবস্থাই বলতে পারো। ঠিকঠাক মতো ঘর পুষতে পারছি না, মুছতে পারছি না, ওই কোনো রকমে রান্নাটুকু করছি আর ঘর ঝাড় দেওয়া বিছনাটা গোছাতে পারছি। শরীরের ওপর অনেক ধকল যাচ্ছে জানো তো। মুখ ফুটে কাউকে বলতে ইচ্ছে হচ্ছে না, না আমার দ্বারা এই লড়াই করা সম্ভব না। ওফ, আর পারছি না, বিশ্বাস করো আমি হাঁপিয়ে উঠেছি। আমার এগুলো আর আমি সহ্য করতে পারছি না। এত মানুষের এত কথা, এত কিছু। সত্যি কথা বলতে জানো তো, আমি ভালো আছি, ভালো ছিলাম, ভালো হয়ে গেছি, এটাই যতবার ভাবি, সত্যি বলছি, ততবার যেন শরীরের মধ্যে একটা অন্যরকম ভয় কাজ করে। আমার মেয়েকে আমি অনেক কষ্ট করে এই পৃথিবীর আলো দেখিয়েছি। হ্যাঁ, সবাই মা হয়, সবাই ডেলিভারি হয়, সবারই সিজার হয়, নর্মাল হয়, তবে আমার জার্নিটা একটু অন্যরকম, তাই খুব ভয় লাগে গো।
ভালো লাগছে না একদম। মাথাটা ঘষলাম, মাথা ভর্তি নোংরা, সব ঘর ফর সব পরিষ্কার করেছিলাম এর আগের দিনকে সূর্য আর আমি মিলে, এই যে যেদিনকে বৃষ্টি হলো না ওই দিন মাথাটা শ্যাম্পু করা হয়নি। আমি বলি থাক আজকে রোদ্দুরটা ভালোই রয়েছে, শ্যাম্পুটা করি। শ্যাম্পু করে কানটা আমার যন্ত্রণা করছে, আর এত অসহ্য যন্ত্রণা করছে আমার পায়ে আর কোমরে, আমি কি বলবো। দুটো ক্যালফলটি ছিল, টি ক্যালফল, সেগুলো খেলাম, দুটো একসাথে খেয়েছি। মানে বলতে পারো প্যারাসিটামল 1000 পাওয়ার, প্যারাসিটামল 1000 পাওয়ারের দুটো ট্যাবলেট, মানে 2000 পাওয়ারের ওষুধ খেলাম, এরকম একটা টি ক্যালফল হচ্ছে এরকম টাইপের। তো ওই দুটো খেলাম, খেয়ে এত ঘুম পাচ্ছে, ব্যথা তো খানিকক্ষণ পর কমে যাবে। আমি খেয়েছি ধরো না এখন 2:45 বাজে, তো আমি ওই 12:30 1টা নাগাদ খেয়েছি। রিয়াকশানটা একটু পরে হয়, মানে 3-4 ঘন্টা পরে হয়, অনেক দিন পরে খেলাম তো আবার। এবার হচ্ছে গিয়ে মানি নেই, মানি কিন্তু ঘরে নেই। আফরিন আর হচ্ছে গিয়ে আফরিনের বাবা আর আফরিনের মা এসেছিলো, এসে মানিকে নিয়ে গেছে, আবার একটু পরে ওরা আসবে। এই সামনে পার্ক রয়েছে, এই পার্কটায় ঘুরতে নিয়ে যাবে। আমার এত শরীরটা খারাপ লাগছিল, আফরিনের মা বলছে রান্না বান্না করো না, আমি নিয়ে যাচ্ছি খাবার দাবার। ও তো রোজা চলছে, আমি বলছি রোজার মধ্যে আবার কী রান্না করবে? বলছে যে না আমি তোমার বরের জন্য রান্না করছি, তাহলে দাদার জন্য তোমার জন্য রান্না করে দিতাম। আমি বলছি আবার বাবাকে খাবার দিতে হবে, থাক করতে হবে না, আমি যেমন তেমন করে আমি করে নিতে পারবো। তাই সূর্যই বললো যে তুমি এক কাজ করো, মাছ ভেজে কষিয়ে মশলা ওইভাবে করো না, মানিরটা যেভাবে ঝোল করেছো খেতে সুন্দর হয়েছে, তুমি মাছের ঝোলটা ওইভাবে করে ফেলো, প্রেশার কুকারে সিটি মেরে তুমি ওটা খাও, তোমার শরীরের পক্ষে ভালো হবে। আর বিকেলবেলা একটু বাজার বেরোলে, আমাদের এই দিকটায় বাজারটা সকালবেলা আসেনি, আজকে কী জানি কী হলো সকালবেলা বাজারে আসেনি। তো সূর্যকে বলবো, আর খেয়াল নেই, আমারও খেয়াল নেই, ও সূর্যেরও খেয়াল নেই, তাড়াহুড়োর মধ্যেও বেরিয়ে গেছে। তাই বলে যে বিকেলবেলা একটুখানি বেরোলে সামনে বাজার রয়েছে, একটা কাঁচকলা নিয়ে আসবে। ওষুধ খেয়েছি, কমেছে, তাও ওআরএস ফোয়ারেস খেলাম, কমেছি, বোতল নিয়ে বসেছিলাম এইমাত্র, শুকিয়ে গেছে চুল, তাও কেমন মানে কি বলবো, এত গরম লাগছে, প্রেশার লো হয়ে গেছে না হাই প্রেশার হয়ে গেছে কে জানে, খালি মানে বনবন করে মাথা ঘুরোচ্ছে। তাই আমি বলছি থাক, মানে যাবে যখন যাক, একটুখানি কাউকে তো পায় না সেরকমভাবে, কেউই তো নেই, কাকে কার সাথে খেলবে। মা তো শরীর ভাল লাগছে না, মা নিজেই শুয়ে পড়ছে, ও এসে মা দুধ খাবো, ওকেও ঘুম পাড়িয়ে দিচ্ছি। মানে মা যদি স্ট্রং না থাকে তাহলে বাচ্চাকে মানুষ করবে কীভাবে? দেখো অনেকে অনেক রকম কমেন্ট করে, অনেকে অনেক রকম ভিডিও বানাচ্ছে, অনেক কিছু দেখছি। এবার সেই জায়গায় কী বলতো, হ্যাঁ তুমি কেন এতটা ভয় পাচ্ছ, আমার আগে পিছে কেউ নেই আমার মাকে মেয়েকে দেখার মতো। এবার একটা সন্তানকে হারিয়ে আরেকটা সন্তান, এতটা কষ্ট করে 3 মাস মেডিকেল কলেজে ভর্তি ছিলাম আমি মানির মুখটা দেখার জন্য, পৃথিবীর আলো দেখানোর জন্য খুব কষ্ট করেছি। তো সেই জায়গায় তোমরা যারা দেখছো প্রত্যেকেই হয়তো মা বা প্রত্যেকেই হয়তো মেয়ে, নারী জাতি রয়েছো। তো সেখান থেকে কি বলতো, জানি না কার কীরকম মনে হয়, তবে আমার এটা মনে হয় যে আমার যদি মানে মরণ আসে না, আমি তাকে বলবো কয়েক বছর পরে আসো, আমার মেয়েটাকে গিয়ে দেখবে, একটু নিজে হাতে সমস্ত কিছু করতে শিখে যাক। তা আবার কি নিজে নিজে থালা তুলবে, নিজে নিজে মুছবে, কেউ জল চাইলে জল দেবে, যতটুকু শেখানোর যতটুকু বোঝানোর বোঝাচ্ছি। ওকে তো বারবার বলি, আবার তাও মাঝে মধ্যে ফটোগুলো দেখলে বলে আমার মা টাকলু হয়ে গেছিলো, দেখো বাবা মা টাকলু হয়ে গেছিলো, পুরোনো সেই ভিডিওগুলো ফটোগুলো। আমার এত খারাপ লাগছে না, মানে কি বলবো, নিজের জন্য নিজের আফসোস হচ্ছে, আক্ষেপ হচ্ছে যে এই ভরা সংসার ফেলে একদিন আমাকে চলে যেতে হবে। সত্যি একদিন কেন, আজকে জন্ম যার মৃত্যু তো তার হবেই, সৃষ্টি তো এরকমই, সেটাকে ভয় পেলে হবে না। তবে আমাদের থেকে আমার মেয়েটা বেশি সাফার করছে। মেয়ে মানির আবার 28 তারিখ থেকে পরীক্ষা, ভাবতে পারছো? আমার হাসি পাচ্ছে, এই তো মেয়ে আমার কি পরীক্ষা দেবে। তাও মোটামুটি প্রিপেয়ার হয়েছে, একটু পড়াগুলো একটু কিছু ইংলিশ রাইমসগুলো বাকি রয়েছে কয়েকটা, ওগুলো ধরতে হবে। আর লাল ঝুঁটি কাকাতুয়াটা একটু ধরতে হবে। আর কালারগুলো কিছুতেই চিনতে পারছে না, লালকে বলে দিচ্ছে হলুদ, হলুদকে বলে দিচ্ছে সবুজ, নীল, কালারগুলোকে চেনাতে হবে। এই হচ্ছে কথা। একটু শুই, ওরা আসবে, একটু পরেই আসবে। বলছি ওরা আসুক, অনেক জামা কাপড় জমেছে, ওগুলো ভাঁজ ফাঁজ করবো, একটু শুয়ে নিই, আসলে তো আর শুতে পারবো না। তা আফরিনের মা বলছে বাসন ফাসন কিছু মেজো না, আমি গিয়ে মেজে দেবো। আমি বলছি না না থাক, আমার মাজা হয়ে গেছে, তুমি আসো। ঠিক আছে আমি মাজবো না, তুমি এসে মেজে দিও। বাসন বাসন মেজে রান্নাঘর গুছিয়েই মাথাটা ঘষে এই এসে বসলাম।